দর্শক, ওই যে চাচাকে দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে এদিকে, ওই যে চাচা ঝালমুড়ি সম্ভবত কি জানি একটা বিক্রি করতেছে। ওনার সঙ্গে আজকে একটা কোনো একটা ঘটনা ঘটে যাবে, আপনারা সঙ্গে থাকেন, দেখা যাক চাচা কি করে। দৌড় দৌড়। চাচা কি বিক্রি করতেছেন?
ছোলা
দেন তো ছোলা দেন, একে একটু দেন তো। এগুলো কে বানিয়ে দেয় কে আপনাকে?
গরম আমি নিজে বানাই।
আপনার তো এগুলো টেস্ট হয় নাই, ভালো হয়নি তো। রুল ভাই ভালো লাগতেছে না তো,
বাদাম মারাটা বেশি হয়, যার জন্য বেশি লাগে।
এগুলো তো ভালো হয়নি আপনার, এগুলো খাবো না। এখন বিষয়টা হলো এগুলো আপনার আমার পছন্দ হয়নি,
সবার একদম
তাহলে এটা কি টাকা দিতে হবে আমাকে?
টাকা দেওয়া লাগবে না।
এটা তো আপনার আমার পছন্দ হয়নি, খাইতেই পারলাম না, টাকা দেবো কেন?
এখন আবার দরবেন যদি ফেলে দিবেন না, দিবেন না, যান
এখন মূলত যে কথাটা আসলে আমার পকেটে টাকাই নাই, এখন কি হবে বলেন?
যান যান, হ্যাঁ যান,
হ্যাঁ যাবো? সত্যি বলতেছেন আপনি?
কি বলবো আর?
হ্যাঁ, আপনার যে লস হয়ে যাবে।
হ্যাঁ যান। আপনি বলতেছেন নাইতে যাবো করে কি করবো?
আমাদের এই যে তিনজনকে কত টাকা দিচ্ছেন আপনি?
30 টাকা।
30 টাকা। টাকা আছে, আপনার মনটা অনেক বড়, এইটা দেখলাম। অনেকে তো এটা করে না। আপনি তো, আমি খাওয়ার পর বললাম আপনার এটা খাবার ভালো হয়নি কিংবা আমার কাছে টাকা নাই, আপনি যে সবটাতেই রাজি, তাহলে আপনার মনটা বড় না?
যাই হোক, যে আপনি যেটা বলবেন সেটাই ঠিক আছে।
আচ্ছা, আপনি কত টাকা দিচ্ছেন?
30, 330।
30। এই যে নেন, ধরেন ধরেন, এই যে সোলার টাকা নেন। হ্যাঁ নেন,
আপনার তো 30 টাকা।
30 টাকা না, আপনি তো আমার কাছে টাকা না নিয়ে দিচ্ছিলেন ছোলা, তো আমি আমার পক্ষ থেকে আপনাকে এটা দিচ্ছি খুশি হয়ে, মানে আপনি যে আসলে মহৎ মানুষ, এই খুশি হয়ে আপনাকে এই টাকাটা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নেন। এই মানুষগুলো আসলে মূলত পাওয়া যায় না, যাদের আসলে এটা হলো মনের বিষয়। আপনি যে এটা মহৎ মানুষ, এটা তার বহির্প্রকাশ। ঠিক আছে, ঠিক আছে চাচা। তাহলে চাচার বয়স কত? 75 বয়স। আপনার ছেলে মেয়ে যারা রয়েছে তারা তো আপনাকে, মানে আপনি আলাদাই খান, আলাদাই খান।
আমি আলাদা।
চাচা আসলে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
ভালো থাকবেন। এই বয়সে যে আপনি ব্যবসা করে খাচ্ছেন এটা তো বিশাল ব্যাপার, তাই না?
আল্লাহর কাছে বলি এই অবস্থা থাকাতে যেন আমাকে নিয়ে যায়,
এই অবস্থা থাকাতে যেন আপনাকে নিয়ে যায়,
বিছানা যেন না ফেলায়।
কষ্ট হয় না?
কষ্ট হলেও সে যা ওইটাই রাখবে, সে যে হালে রাখে ওইটাই সর্বস্ব।
কষ্ট হয়। এই শীতের মধ্যে সকালে উঠে আপনি রান্না করেন, রান্না করে বেরিয়ে পড়েন, কত টাকা হয় আপনার ইনকাম?
আর 300-400
300-400। তা দিয়ে চাচি আর আপনি চলে যায়।
ডাল ভাত চলে আল্লাহর মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি ভালো করুন।
আল্লাহ হাফেজ।